দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের প্রবেশদ্বার খ্যাত হুমায়ুন রশিদ চত্বরে এবং আজকে আপনাদেরকে জানাবো আগামীকালকে থেকে সিলেটে অনির্দিষ্টকালে পরিবহন ধর্মঘট শুরু হতে যাচ্ছে। যে পরিবহন ধর্মঘটের কারণে কিন্তু জনজীবনে বেশ দুর্ভোগ পোহাতে হয়। এই বিষয়টি জানাতে চাই যে পরিবহন শ্রমিক নেতা যিনি হাজী ময়নুল ইসলাম, সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন চোদ্দশো আঠারোর যে সভাপতি হাজী ময়নুল ইসলাম জানিয়েছেন যে পাঁচ দফা যে দাবি রয়েছে, সে দাবি কিন্তু আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আগামীকালকে থেকে সিলেটে অনির্দিষ্টকালে পরিবহন ধর্মঘট, অর্থাৎ আগামীকাল আটই জুলাই মঙ্গলবার থেকে সেই পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন এবং সেই পরিবহন ধর্মঘটে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। যদিও উনি বলছেন যে যেহেতু এসএসসি পরীক্ষা চলছে, এইচএসসি পরীক্ষা চলছে, সেই এইচএসসি পরীক্ষার্থী এবং রোগী সহ অ্যাম্বুলেন্স সেই পরিবহন ধর্মঘটের আওতামুক্ত থাকবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন যে গত শনিবার থেকে সিলেটে পণ্য পরিবহন ধর্মঘট কিন্তু চলছে। সেই পণ্য পরিবহন ধর্মঘটের নেতৃবৃন্দের সাথে কিন্তু একাত্মতা পোষণ করে আরো দুটি দাবি জুড়ে দিয়ে কিন্তু এবার পরিবহন অর্থাৎ গণপরিবহন ধর্মঘট কিন্তু ডাক দিয়েছেন শ্রমিক নেতৃবৃন্দ। তো যারা দেখছেন, আমরা প্রত্যেকের কাছে মতামত আশা করবো আসলে এই পরিবহন ধর্মঘটটি আপনারা কিভাবে দেখছেন এবং কতটুকু যৌক্তিক, এবং তারা আসলে যে বিষয়টি বলছেন যে তাদের যে দুটি দাবি গণপরিবহন বন্ধের, সেই দাবির বিষয়ে তারা বলছেন যে পাথর কোয়ারি খুলে দেওয়া এবং যে পরিবহন শ্রমিকদের হয়রানি বন্ধের প্রতিবাদেই কিন্তু তারা এই ডাক দিয়েছেন। আসলে সেই বিষয়টি কতটুকু যৌক্তিক, সেই বিষয়টি কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে তুলে ধরবেন এমনটা আশা করি।